আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অ্যাকচুয়ালি রাইট now আমি আছি দেরা দুবাইতে। এটা গোল্ড চকের পাশে বন্দর Bandar tale নামক একটা এরিয়াতে। দেরা দুবাইয়ের আশেপাশে যারা আছেন বা দুবাইয়ের আশেপাশে যারা আছেন তাদের জন্য এটা চিপ একটা পর্যটন এরিয়া, একদম সস্তায় আপনি ঘুরতে পারবেন মাত্র এক দেড়হামে। বা দুবাই থেকে যারা এখানে ঘুরতে আসতে চান, এটা এখানে ফেস্টিভ্যাল হচ্ছে মেলার মতো, তো আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান মাত্র এক দেড়হামে বার দুবাই থেকে আপনি গোল্ড সক গেট নাম্বার ওয়ানের দিকে আসলে আপনি পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন old Baladiya camp, old Baladiya camp, এটা গেট এখানে সাজানো হয়েছে তাদের ট্র্যাডিশন অনুযায়ী আরবিক। তো এখানে দেখতে পাচ্ছেন গেটটা, বলদিয়া ওল্ড বলদিয়া গেটটা, এটাকে বন্দর তালে বলা হয়। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম, আমার কাজিন আসছিল দেশ থেকে দেশ থেকে, তো আমি তাকে রিসিভ করে আলাইনের উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তো আমি তাকে আবরা পর্যন্ত গেট নাম্বার ওয়ান থেকে ওইদিকে আবরার যে টার্মিনালটা আছে ওইখানে আবরাতে বসে দেওয়ার জন্য আমি এখানে ঘুরতে আসছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাপ্পিট গেমস বলে, মূলত এটা বাঁশের উপর আপনার পায়ের সাথে বেঁধে এই খেলাটি হয়, মূলত মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্য। এটা মূলত আমরা আমাদের ক্লাস টেনের বইতে পড়ছিলাম পাপ্পিট গেমস। এটা সম্ভবত আদিবাসীদের একটা গেমস, এই খেলাটা তারাই বেশি খেলে। তো দেখছেন এখানে সবাই পুল করে দাঁড়িয়ে আছে। এখানে ইউরোপিয়ান এবং বিভিন্ন দেশের কান্ট্রিরা কিন্তু এখানে ভিজিটররা এখানে গোল করে দাঁড়ায় আছে, দেখছে, ভিডিও করছে, কেউ কেউ ছবি তুলছে, কেউ গাইডলাইন দিচ্ছে কিভাবে আরব আমিরাতের পর্যটন কেন্দ্র কোথায় কোথায় কিভাবে যাওয়া যায় সেগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন আমার কাজিন, ওনাকে নিয়ে আমি আসছিলাম এখানে মূলত আলাইনের উদ্দেশ্যে। আলাইন গাড়িতে যাইতে হলে আসলে দেরা দুবাইতে থেকে বাস নাই, এটা পুলিশের একটা গাড়ি, তাদের ট্র্যাডিশনাল গাড়ি, ওটার সিম্বল হিসেবে এখানে রাখা হয়েছে। এটা যা বলছিলাম, আমার কাজিনকে আলাইনে যাবে, আলাইনে যাইতে হলে বারদুবাই যেতে হবে। আর আলাইনে প্রথমে আবরা দিয়ে এক দেড়হাম খরচ করে বারদুবাই যেতে হবে। বারদুবাই থেকে হেঁটে আল গোবাইবা মেট্রো স্টেশনের পাশেই কিন্তু metro station, sorry bus station. হয়তো আপনারা দেরা দুবাই থেকে মেট্রোতে করে ট্রেনে করে যাইতে পারেন। ট্রেনে করে গেলে তিন থেকে সাড়ে তিন দেড়হাম মতো কাটবে। আর যদি এখানে হেঁটে এসে আপনার আপনারাই করে যান, এক দেড়হাম দিয়ে খরচ হবে, এক দেড়হাম লাগবে বারদুবাই যেতে। এরপর আবুহিল সরি আল গোবাইবা বাস স্টেশন থেকে সোজা আলাইন যাওয়া যায়। সম্ভবত এটা টোয়েন্টি ফাইভ টু থার্টি দেড়হাম মতো আসে। যা বলছিলাম, দেখছেন এখানে উলবলদিয়া এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, অনেকগুলো স্টল দেখা যাচ্ছে, ভিজিটররা কিন্তু দেখা যাচ্ছে। তো যারা সানডে ছুটি পান আপনারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। সস্তার মধ্যে এক দেড়হাম দুই দেড়হাম খরচ হবে, এখানে এসে ঘুরতে পারবেন। কতগুলো অ্যারবিক ফুড রয়েছে, ফুডগুলা অ্যারাবিক ফুডগুলো মোটামুটি চিপের মধ্যে আছে, আপনারা চাইলে খাইতে পারেন। আর যারা বার দুবাই থেকে আসবেন, দেখতে পাচ্ছেন এটা আমি এই গুল চৌকের এক নম্বর গেট দিয়ে এসে কিন্তু যে এই জেব্রা ক্রসিংটি আছে, ওই উলবলদিয়া স্টেশনের ওইদিকে জেব্রা ক্রসিংটা আমি ক্রস করে আসছি। এরপর ক্রস হওয়ার পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা বানিয়াস দিয়ে রুটটা গেছে, আর আবার এটা কিন্তু বারদুবার ওই পাশ দিয়ে রুটটা চলে গেছে, ঠিক আছে। এই রুট দিয়ে এসে এখানে আবরা স্টেশন, আবরা এসে এখানে আবরা দিয়ে আপনি বার দুবাই চলে যেতে পারবেন। আর যারা আসতে চান বার দুবাই থেকে, বার দুবাই থেকে বড় প্রথম যে আবরাটা পড়ে ওইটাতে নেমে যাবেন, ওইটাতে নেমে গেলে কিন্তু এই স্টেশনটা দেখতে পারবেন। আর আবরার আশেপাশে জায়গাটা এখন কমপ্লিটলি চেঞ্জ করে ফেলছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো আমি এখন গেট নম্বর একের দিকে এগোচ্ছি, আমি ওদিকে চলে যাব। পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারতেছেন নতুন নতুন স্টলগুলো এখানে সাজানো হয়েছে। কতগুলোতে garments garments item, ladies product, তারপর বিভিন্ন ধরনের এই শোপিসের দোকান রাখছে। তারপর আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আবায়া রিলেটেড, তারপর মেয়েদের বিভিন্ন নাইটি টাইপের ড্রেস আছে ওইখানে কিন্তু। তারপর ব্যাকগ্রাউন্ডে আরও দেখতে পাচ্ছেন অনেকগুলো, এগুলো কাপড়ের গার্মেন্টস সেক্টর প্রোডাক্ট, শোপিস, তারপর বাদাম পিস্তার দোকানও আছে, আবার স্যান্ডের স্টলও আছে। এরা স্টলগুলোতে বসছে, এটা টেম্পোরারি সম্ভবত। আবার এটা শীতকালীন সময়, গত বছরের শীতকালীন সময় কিন্তু উইন্টার সিজনে কিন্তু এই স্টলগুলো বসছিল, ঠিক আছে। বলদিয়ার পারমিশন অনুযায়ী এগুলা বসে এবং একটা রেন্টের মাধ্যমে কিন্তু বসে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মোড়, কিন্তু আমি অলমোস্ট এই ফেস্টিভ্যালের মোড়টা ক্রস করছি। এখন গেট নাম্বার ওয়ানের দিকে কিন্তু আমি যাব, ঠিক আছে। এটা মসজিদটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে মসজিদটা দেখতে পাইছেন, এখান থেকে কিন্তু পেছনে সোজা। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.